যশোর জেলার মনিরামপুর উপজেলার আট নম্বর হরিহরনগর ইউনিয়নের পাঁচপোতা গ্রামের মোহাম্মদ নুর ইসলামের বাড়িতে একটি লাউয়ের বুটায় পঁচিশটি লাউ ধরেছে। আর এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে নুর ইসলামের বাড়িতে।
আমি একটা লাউ গাছ লাগাইছিলাম, তার থেকে ওই গোড়ায় একটা ফুল হয়েছিল, তার থেকে পঁচিশটা লাউ আল্লাহ দান করিয়েছে আল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই এসে দেখি যান। জীবনে ভাবতে পারিনি যে আল্লাহ এতটা লাউ দান করবে, আর জীবনে ভাবতে পারিনি, বুঝলেন?
তা তা আপনার এখানে একটা বোটায় বিশ থেকে পঁচিশটি লাউ হয়েছে, লোকজন আসছে কিনা দেখতে?
দেখে যান আপনারা সবাই। হ্যাঁ, লোকজন বহুত লোকজন ভিড় আসছে, আসতেছে, বহুত লোকজন আসতেছে, ভিড় ভিড় আসছে।
তা এই লাউ কি একটা ওইখান থেকে খেয়েছেন আপনারা?
না, একটাও খাইনি, সেইভাবে রয়েছে, কেউ চাইলেও দেব না।
কেনেন?
ও থাক, লোকজন এসে দেখুক।
আচ্ছা, আপনার এই গাছে অন্য জায়গায় যে লাউগুলো হয়েছে সেগুলো কি একই রকম নাকি পার্থক্য আছে?
পার্থক্য আছে, সেগুলো লম্বা, এগুলো লম্বা, তো এ তো অনেক অনেক হয়েছে বলে লম্বা হয়নি, ওইভাবে খাটো হয়ে রয়েছে একটু।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতে আসছে এই লাউটি, আর দেখে সবাই অভিভূত হচ্ছে।
আমরা সবাই সাতক্ষীরা থেকে আসছি। এক ভোটায় দেখেন বিশ থেকে পঁচিশটার মতো লাভ হয়েছে, আর এটা আমরা আগে কখনো দেখিনি।
আল্লাহর অশেষ রহমত, দেখুন এই সেই লাউ যা এক বুটায় বিশ থেকে পঁচিশটি লাউ হয়েছে। আপনারাও চাইলে এই উচ্চ ফলনশীল জাতের লাউ চাষ করে অল্প সময়ের ভিতরে বিনা পরিচর্যায় আপনি স্বাবলম্বী হতে পারেন।
আল্লাহর কি কুদরত, পঁচিশটা লাউ হয়েছে এক ভুটায়। চার পাঁচ তিন সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। আমার জীবনে কোনো দিন দেখিনি, তাই দেখলাম।
আল্লাহর অশেষ রহমত, আমার একটা লাউ গাছের গোড়ায় পঁচিশটা লাউ হয়েছে। আপনারা সবাই এসে গুনিয়ে দেখেন। এই যে লাউ, আমি একটা লাউ গাছ লাগাইছিলাম, তার থেকে ওই গোড়ায় একটা ফুল হয়েছিল, তার থেকে বিশ পঁচিশে পঁচিশটা লাউ আল্লাহ দান করিয়েছে আল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই এসে দেখি যান। জীবনে ভাবতে পারিনি যে আল্লাহ এতটা লাউ দান করবে, আর জীবনে ভাবতে পারিনি, বুঝলেন?
তা তা আপনার এখানে একটা বোটায় বিশ থেকে পঁচিশটি লাউ হয়েছে, লোকজন আসছে কিনা দেখতে?
দেখে যান আপনারা সবাই। হ্যাঁ, লোকজন বহুত লোকজন ভিড় আসছে, আসতেছে, বহুত লোকজন আসতেছে, ভিড় ভিড় আসছে।
তা এই লাউ কি একটা ওইখান থেকে খেয়েছেন আপনারা?
না, একটাও খাইনি, সেইভাবে রয়েছে, কেউ চাইলেও দেব না।
কেনেন?
ও থাক, লোকজন এসে দেখুক।
আচ্ছা, আপনার এই গাছে অন্য জায়গায় যে লাউগুলো হয়েছে সেগুলো কি একই রকম নাকি পার্থক্য আছে?
পার্থক্য আছে, সেগুলো লম্বা, এগুলো লম্বা, তো এ তো অনেক অনেক হয়েছে বলে লম্বা হয়নি, ওইভাবে খাটো হয়ে রয়েছে একটু।